করা operation করাইলে তেমন কষ্ট নাই, মানে অনেকে ভয় পায় যে operation করাইলে ব্যথা লাগবে কি লাগবে না, ব্যথাও তেমন নাই, মানে সকল ব্যথাই সহ্য করে এই ব্যথা।
আচ্ছা, একটা ব্যাপার একটু আমি একটু ইন্টারাপ্ট করি আপনাকে। এই যে আপনি যে বারবার কথা বলছেন, আপনি কিন্তু হচ্ছে বারবার ক্যামেরা থেকে হচ্ছে গিয়ে চোখ সরায় হচ্ছে গিয়ে নিচের দিকে তাকায় কথা বলছেন। নর্মালি এই রোগের যারা হচ্ছে গিয়ে রোগী থাকে তারা কিন্তু সবসময় হচ্ছে কেউ কারো চোখের দিকে তাকায় কথা বলে না, সবাই হচ্ছে নিচের দিকে বা অন্যদিকে তাকায় কথা।
হ্যাঁ।
কিন্তু আপনার কিন্তু এখন আর ওই সময় আর নাই, আপনার চোখ এখন একদম সুন্দর, একদম সোজা। আপনি এখন সবার চোখের দিকে তাকায়, চোখের দিকে তাকায় তাকায় খুব কনফিডেন্সের সাথে কথা বলতে হবে, কেমন?
আচ্ছা।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই, এই ইয়াং হ্যান্ডসাম ভাইটি আমাদের কাছে আসছে চোখে একটু বাঁকা ভাব নিয়ে। তো কিন্তু অনেক লম্বা সুন্দর ফর্সা একটা ভাই। তো চোখের বাঁকা ভাব একটু আছে, আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু চোখের দৃষ্টি কিন্তু খুব ভালো। কিন্তু চোখের বাঁকা ভাবটা এতই বেশি যে ওনার হচ্ছে দুইবার operation লাগতে পারে। তো আপনি তো জেনে বুঝেই operation আসছেন নাকি ভাই?
হ্যাঁ।
তো আপনার বাড়ি হচ্ছে নওগাঁ। তো শুধু নওগাঁ থেকে এই ভাই আমাদের কাছে আসছেন এই চোখের বাঁকা ভাব operation করার জন্য। তো আমরা এখন operation করব, এরপরে দেখবো যে আল্লাহ তাআলা ওনাকে কতটুকু শেফা দান করে। আল্লাহ যতটুকু শেফা দান করবে তো সেরকমই হবে। তো আশা তো করি যে ভালো কিছুই হবে। ওনাকে সবকিছুই প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে বুঝিয়ে বলা হয়েছে নাকি? অনেক অনেকবারই তো কাউন্সিলিং করা হয়েছে, দুইবার তিনবার কাউন্সিলিং করা হয়েছে নাকি? তাহলে ভাই আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
হ্যাঁ।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, কেমন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। এই ভাই, এই লম্বা ভাইটি আমাদের কাছে আসছেন হচ্ছে খুব সুন্দর দেখতে ভাই আসছেন আমাদের কাছে হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো ওর পজিটিভ দিক যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে চোখের দৃষ্টিটা খুব ভালো ছিল, হ্যাঁ, একদম সিক্স বাই সিক্স। আর ওর চোখের বাঁকা ভাব নাকের দিকে প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি ছিল। আর ওকে আমরা বলে দিয়েছিলাম যে ওর দুই চোখে দুইবার operation লাগবে। তারপরে হচ্ছে এই যে আউটকাম আমরা দেখছি, তো আলহামদুলিল্লাহ দেখে মনে হচ্ছে যে একদম চোখ একদম ঠিক আছে। তো উনি যদি খুশি থাকে আমরা খুশি, কিন্তু আসলে নাকের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি বাঁকা ভাব এক operation করে হচ্ছে কখনোই পুরোটা ঠিক করা সম্ভব না। এটা আল্লাহ ওকে দিয়েছে, এই জন্য ও পেয়েছে। ওকেও আমি সব ব্যাপারগুলো হচ্ছে বুঝিয়ে বলেছি। তো এরকম চিন্তা করলে হবে না। অনেকে এসে আমার কাছে হচ্ছে রেফারেন্স দেয় যে স্যার অমুকের তো হচ্ছে গিয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে গেছে, তো আমার তো আরও কম বাঁকা, আমারটা কেন ঠিক হলো না? ভাই, নাকের দিকে হচ্ছে গিয়ে এক সিটিংয়ে পঁচিশ ডিগ্রি, সর্বোচ্চ তিরিশ ডিগ্রি পর্যন্ত ঠিক হয়, এর বেশি হচ্ছে গিয়ে ঠিক হয় না। এই জিনিসটা মেনে নিয়ে আপনাকে অপারেশনে আসতে হবে। তো ওনাকে আল্লাহ দিয়েছে, ওনার চোখের দৃষ্টি ভালো, উনি ইয়াং মানুষ, আরও কিছু ব্যাপার স্যাপার আছে, এই সব কিছু ওনার পরে আছে দেখেই ওনার চোখটা হচ্ছে কি এরকম ভালো আছে আর কি। তো ভাই আজকে তো হচ্ছে সেলাই কাটতে আসছেন নাকি?
হ্যাঁ।
তো এই কয়দিনে সাত দিনের বেশি হয়ে গেছে, আপনার অনুভূতি কি বলেন দেখি শুনি।
অনুভূতি অনুভূতি ভালো, আগের থেকে ভালো হইতেছে।
হুম হুম কনফিডেন্স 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 ভাই, এই সাত দিনে কি কি অসুবিধা হলো, কি কি সমস্যা হলো?
হুম। কনফিডেন্স তো হাই, কনফিডেন্সও ভালো। অসুবিধা বলতে তেমন কিছু হয় নাই, কারণ রেস্টে ছিলাম।
হুম হুম
হুম।
অসুবিধা হয় নাই তেমন, ব্যথা ট্যাথা এমন কিছু হয় নাই, সব কিছু মানে সব ভালোই ছিল।
অসুবিধা? আচ্ছা, আর আচ্ছা, আর এই রোগের অন্যান্য যারা রোগী তাদের উদ্দেশ্যে কি বলবেন?
মাঝে মাঝে একটু ধুলা পড়লে একটু চুলকাইতো। তাদের উদ্দেশ্যে যদি মনে হয় যে operation করাবে তাহলে সিদ্ধান্ত নিক, তারপর পরামর্শ নিক, আসুক, তারপর আসলে তো বুঝতে পারবে, তারপর operation.
হুম হুম।